আমি নবীর প্রেমেতে ঘুমিয়ে যাব, আমি নবীর প্রেমেতে ঘুমিয়ে যাব, মৃদু শান্তি সুধায় জীবন কাটাবো। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো।
সেই কবরের মধ্যে আমাদের সঙ্গে কি কি ঘটনা ঘটবে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
কবরে আছে দুই ফেরেশতা, তারা চিনিয়ে দেবে আমায় রাস্তা, তারা বসিয়ে আমাকে যত্ন করে দেবে খেতে আমাকে জান্নাতি নাস্তা। দেখে তখন আমার মনে ভরে যাবে, দেখে তখন আমার মনে ভরে যাবে, আমি কোনটা নেব আর কোনটা খাবো। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো।
তারপর অতি মূল্যবান কথা কবি লিখছে শুনুন।
মোর নয়নে থাকবে মদিনা, মোর কপালে কাবা মেখানা, সবাই বলবে মোরে ঘিরে ধরে বেশাকে একজন দিওয়ানা। আমি বেলালের আজান শুনতে পাবো, আমি বেলালের আজান শুনতে পাবো, আমি আসরের নামাজ পড়ে নেব। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো।
তারপর শুনুন।
আমি ছিলাম বলে নবীর গোলাম, তাই সবাই এসে মোরে দিচ্ছে সালাম। আমি গাইব সেখানে মধুর সুরে, নবীর শানে নবীর নাতিয়া কালাম। মারহাবা ধ্বনি সবার শুনতে পাবো, মারহাবা ধ্বনি সবার শুনতে পাবো। আমি নবীর প্রেমে মশগুল হব। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো।
শেষ ছন্দে কবি গান শুনুন।
এস এম নজরুল তাই দুনিয়া ভুলে, তাকে এনে যেতে চাই আমি চলে। আমি সোনা তাকে তুচ্ছ করে চাই পাড়ি দিতে আমি সকলে। জানি আসল ঠিকানায় পৌঁছে যাব, জানি আসল ঠিকানায় পৌঁছে যাব, আমি নবীর দিদারে শান্তি পাবো। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো। আমি দুনিয়া হতে চলে যাব, মাটির ভিতরে ঘর বানাবো।
শুনলেন তো? এখন যে কালামটি আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব, আচ্ছা কমিটির দাদা ভাইয়ের এখানে আছে তো? হ্যাঁ সবাই আছে তো? আপনাদের সম্মুখে সেই কমিটির কালাম পরিবেশন করব। আর কমিটির দাদা ভাইদেরকে অনুরোধ করব যে স্টেজের পাশে আসার জন্য। তো তার আগে ছোট্ট করে একটি কালাম আমি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো এখানে দেখছি আমার অনেক সোনার চাঁদ দাদা ভাইরা দাঁড়িয়ে আছে। আচ্ছা মা বোনেরা, ওদের নিয়ে গজল শুনবেন কি? হ্যাঁ শুনবেন তো? এখানকার দাদা ভাইরা জানি অনেক ভালো, এরা নামাজ কোরআন পড়ে, আল্লাহর ইবাদত করে। আর আমাদের ওখানকার ছেলেরা তারা নামাজ কোরআন পড়া তো দূরের কথা, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। তো সেই সম্পর্কে একটি কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এটা এই গজলটি ইউটিউবে ছাড়া রয়েছে ফারুক ইসলামিক মিডিয়াতে, তো আপনারা দেখে নেবেন। তো সেই কালামটি আপনাদের সম্মুখে পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না,
শুনবেন তো? হ্যাঁ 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 শুনবেন। আর আমি বাইরে গেলে ওরা বলবে তুই একবার স্টেজ থেকে নাম, তারপর তোর হবে, তাই তো?
যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। মোর নবীজির নাম শুনে যে দরদ পড়বে না, মোর নবীজির নাম শুনে যে দরদ পড়বে না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবে না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবে না। যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না।
এবার মা বোনদের সম্পর্কে অতি মূল্যবান কথা কবি লিখছে, শোনো।
আরে আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়,
আর মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে?
আর আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে অনেকের স্বামী গাঁজাখোর।
এইবার মনে মনে খুব গালাগালি দিচ্ছে, তাই না, এখানকার মা বোনেরা ভালো, আমি আমাদের ওখানকার কথা বলছি। এখানকার মা বোনেরা সেই সন্ধ্যা থেকে মাথায় কাপড় দিয়ে আছে, তো আমাদের ওখানকার মেয়েদের কথা বলছি। কবি লিখছে শোন।
আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে অনেকের স্বামী গাঁজাখোর, আর বিয়ের পরে দেখবে অনেকের স্বামী গাঁজাখোর। যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না, সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। যে মেয়েরা সারাদিন কানে হতে ফোন ছাড়ে না, যে মেয়েটা সারাদিন কানে হতে ফোন ছাড়ে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোনো স্বামী টিকবে না। তাদের তিন চারবার বিয়ে হলেও কোনো স্বামী টিকবে না। যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না।
শেষ ছন্দে কবির নাম শোন।
হজে গিয়ে শয়তানকে পাথর চাটা মারে, শয়তান সেই হাজিদেরকে প্রশ্ন এই করে, বলে পাথর আমায় মারিস কেন, তোরা কি কানা? আমার থেকে বেশি খারাপ তারা, যারা মা বাপকে দেয় না খেতে খানা, যারা মা বাপকে কষ্ট দেবে ভালোবাসবে না, যারা মা বাপকে কষ্ট দেবে ভালোবাসবে না, তাদের থেকে এমডি সামাদুল দূরে থাকো, এমন নবীর ঘোষণা। যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। মোর নবীজির নাম শুনে যে দরদ পড়বে না, মোর নবীজির নাম শুনে যে দরদ পড়বে না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবে না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবে না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবে না।
শুনলেন তো এখন যে কালামটি আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব, তো আমার কমিটির দাদা ভাইরা কত কষ্ট করে কত মেহনত করে এই সুন্দর মাহফিলকে উপহার দিয়েছে, তো তাদেরকে উদ্দেশ্য করে একটি কালাম পরিবেশন করছি। আচ্ছা, কমিটির দাদা ভাইরা আছে তো? সবাই আছে, ঠিক তো? তো সেই কমিটির কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
চারিদিকে কালো আলো, এই গ্রামবাসী বড় ভালো, চারিদিকে কালো আলো, এই মোল্লা গ্রামবাসী বড় ভালো, এই কমিটি ভাইদের বলা যাবে না, সারা বাংলা ঘুরে না, সারা ভারত ঘুরে পাবে না, সারা বাংলা ঘুরে পাবে না। চারিদিকে আলো আলো, এই গ্রামবাসী বড় ভালো, চারিদিকে আলো আলো, এই গ্রামবাসী বড় ভালো, এই কমিটি ভাইদের বলা যাবে না, সারা বাংলা ঘুরে পাবে না, সারা ভারত ঘুরে পাবে না, সারা বাংলা ঘুরে পাবে না।
তো প্রথম ছন্দে লিখছে শুনুন। আচ্ছা, আমি আগেই বলে নিই যে এই গজলে কারোর খারাপ পার্ট আছে, কারোর ভালো পার্ট আছে, ঠিক আছে? কিছু মনে করলে হবে না। আমি লিখছি শুনুন।
সভাপতি রাকিবুল ভাইয়ের মুখে শুধু হাসি।
রাকিবুল ভাই কই? হ্যাঁ, এইবার ওপারে।
সভাপতি রাকিবুল ভাইয়ের মুখে শুধু হাসি, সেক্রেটারি আলমগীর ভাই পান্তা খাবে বাসি, পান্তা খাবে বাসি। সভাপতি রাকিবুল ভাইয়ের মুখে শুধু হাসি, সেক্রেটারি আলমগীর ভাই পান্তা খাবে বাসি, পান্তা খাবে বাসি।
ক্যাশিয়ার ছোট ভাই আমার বিড়ি জ্বালায় বারে বার। ওই ছোট ভাই কই? কই? টাকা টান বলছে তা কি করবে, তাই না?
ক্যাশিয়ার ছোট ভাই আমার বিড়ি জ্বালায় বারে বার, ক্যাশিয়ার ছোট ভাই আমার বিড়ি জ্বালায় বারে বার, পাপা ভাই বুঝিয়ে তাকে পাবে না, সারা বাংলা ঘুরে পাবে না, সারা ভারত ঘুরে পাবে না, সারা বাংলা ঘুরে পাবে না।
তারপর অতি মূল্যবান কথাই কবি লিখছে শুনুন।
শরীফুল্লাহ দাদা যেন নরম রসগোল্লা, শরীফুল্লাহ দাদা যেন নরম রসগোল্লা, মঞ্জুর আলম দাদা ভালোবাসে ঘুগনি মতো ছোলা, ঘুগনি মতো ছোলা। শরীফুল্লাহ দাদা যেন নরম রসগোল্লা, মঞ্জুর আলম দাদা ভালোবাসে ঘুগনি মতো ছোলা, ঘুগনি মতো ছোলা। তৌহিদ দাদা ফুচকা খাবে কিন্তু টাকা নেই কোথায় পাবে, তৌহিদ দাদা ফুচকা খাবে টাকা নেই কোথায় পাবে, শামীম ভাই বাকি করে এনেছে জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে।
তারপর শোন,
সঞ্জু দাদার মুখটা যেন বারুইপুরের পিয়ারা, সঞ্জু দাদার মুখটা যেন বারুইপুরের পিয়ারা, সাইফুল ভাই দেখতে ভালো, কি সুন্দর চেহারা, কি সুন্দর চেহারা।
সাইফুল ভাই কই? ওই পারে।
সঞ্জু দাদার মুখটা যেন বারুইপুরের পিয়ারা, সাইফুল ভাই দেখতে ভালো, কি সুন্দর চেহারা, কি সুন্দর চেহারা। আষাঢ় ভাই চাঁদা তোলে সকাল আর বিকালে, সাধুল ভাই চাঁদা তোলে সকাল আর বিকালে, রহিম ভাই বহু খাটা খেটেছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে।
তারপর অতি মূল্যবান কথা কবি লিখছিস না,
শহীদুল ভাই দেখতে যেন শাহরুখ খানের মতো, শহীদুল ভাই দেখতে যেন শাহরুখ খানের মতো, আরিফ ভাইয়ের বডি যেন কাঞ্চন মল্লিকের মতো, কাঞ্চন মল্লিকের মতো।
কার মতো? আরিফ ভাই কই? আমি ভুল বলেছি কি? তোমাকে বলিনি, ঠিক আছে? ও আচ্ছা ঠিক আছে। আর উনি হয়তো বাইরে গেলে পিটবে হয়তো, রেগে গেছে খুব না? আমি কিন্তু আগে বলেছি খারাপ পাট আছে ভালো পাট আছে, কিছু মনে করলে হবে না। তো কবি লিখছিস না,
শহীদুল ভাই দেখতে যেন শাহরুখ খানের মতো, শহীদুল ভাই দেখতে যেন শাহরুখ খানের মতো, আরিফ ভাইয়ের বডি যেন কাঞ্চন মল্লিকের মতো, কাঞ্চন মল্লিকের মতো। শাহিন ভাই ফাঁকি মারে দোকানে আর বাজারে ঘরে, শাহিন ভাই ফাঁকি মারে দোকানে আর বাজারে ঘরে।
আর জিজ্ঞাসা করলে কি বলে জানেন?
বলে সে নাকি সবচেয়ে বেশি খেটেছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে।
এবার আমার মা বোনেরা মনে মনে করছে শুধু কি দাদা ভাইদের নিয়ে বলবে, তো মা বোনেদের সম্পর্কে তারা কেন এখানে বসে আছে এই ছন্দের মাধ্যমে লিখছিস না।
আমার মা বোনেরা খুবই ভালো, গজলেরা শুনতে চায়,
গজল শুনতে চান তো?
আমার মা বোনেরা খুবই ভালো, গজলেরা শুনতে চায়।
আর কি জন্য বসে আছে?
আর চাঁদা দেওয়ার জন্য এটা বসে আছে অপেক্ষায়, বসে আছে অপেক্ষায়।
আর মনে মনে করছে তুই একবার স্টেজ থেকে নাম, তারপর তোর ভালো করে চাঁদা দিচ্ছি, তাই তো?
আমার মা বোনেরা খুবই ভালো, গজলেরা শুনতে চায়, আর চাঁদা দেওয়ার জন্য এটা বসে আছে অপেক্ষায়, বসে আছে অপেক্ষায়। তাই বলি ও দাদারা এ পাটা চলে তোমরা, তাই বলি ও দাদারা এ পাটা চলে তোমরা, মা বোনেদের কাছেতে জানি টাকা ভরিয়ে দেবে, গামছাতে জানি টাকা ভরিয়ে দেবে, গামছাতে জানি টাকা ভরিয়ে দেবে, গামছাতে।
কবি নাম শোন,
ফিরোজ আর রাকিব ভাই করে দুজন ঝগড়া, ফিরোজ আর রাকিব ভাই করে দুজন ঝগড়া, আর মনে হয় কপড়েছে নিমকি আর শিকারা, নিমকি আর শিকারা। রাকিবুল ভাই ভালোবাসে চানা মটর ঘুগনি, রাকিবুল ভাই ভালোবাসে চানা মটর ঘুগনি, আলমগীর ভাই খেতে পায় না মনে তাই শোক মনেতে তাই শোক নিয়ে। শামীম আর ছোট্ট ভাই বলে এসো আজ হিংসা ভুলে, শামীম আর ছোট্ট ভাই বলে এসো আজ হিংসা ভুলে, কবি খয়রুল কলম ধরেছে জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে। চারিদিকে আলো আলো, এই গ্রামবাসী বড় ভালো, চারিদিকে আলো আলো, এই মোল্লা চট্টগ্রামবাসী বড় ভালো, এই কমিটি ভাই যারা এসেছে জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে। শুনে।
শুনলেন নাতিয়া কালাম।